আরও 10 ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিতে রাজি হামাস, হামলায় নিহত 74। লোহিত সাগরে পণ্যবাহী জাহাজে হুতিদের হামলায় নিহত 4, নিখোঁজ 15। এবং সর্বশেষ জানিয়ে দিব, ব্রাজিলের উপর 50% শুল্ক আরোপের হুমকি ট্রাম্পের। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ফিলিস্তিনের গাজা থেকে আরও 10 ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিতে রাজি হওয়ায় বিষয়টি নিশ্চিত করেছে হামাস। ইসরায়েলের সঙ্গে পূর্ণাঙ্গ যুদ্ধবিরতিতে পৌঁছানোর চলমান প্রক্রিয়া অংশ হিসেবেই এই 10 জিম্মিকে মুক্তি দিতে চায় সংগঠনটি। হামাসের পক্ষ থেকে গত বুধবার যখন এমনটা জানানো হয়েছে, তখনই গাজা উপত্যকা জুড়ে ইসরায়েলি সামরিক বাহিনী হামলা হয়েছে। এসব হামলায় অন্তত 74 জন নিহত হওয়ার খবর জানা গিয়েছে। শীঘ্রই যুদ্ধবিরতি কার্যকর হতে পারে বলে আবার আশা প্রকাশ করেছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হামাস সতর্ক করে দিয়ে বলেছেন, ইসরায়েলিদের একঘরেমি মনোভাব যুদ্ধবিরতির চলমান আলোচনাকে কঠিন করে তুলতে পারে। সংগঠনটি জানিয়েছেন, কাতার ও যুক্তরাষ্ট্রের মধ্যস্থার অনুষ্ঠিত যুদ্ধবিরতি আলোচনা এখনও বেশ কিছু বিষয়ে দ্বিধায় রয়েছে। এর মধ্যে রয়েছে জরুরি সহায়তা দেওয়া, গাজা উপত্যকা থেকে ইসরায়েলি বাহিনী প্রত্যাহার ও স্থায়ী যুদ্ধবিরতি প্রকৃত নিশ্চয়তার মতো বিষয়গুলো রয়েছে। হামাস কর্মকর্তা তাহের আল নুনু বলেছেন, হামাস সর্বশেষ যুদ্ধবিরতি প্রস্তাবে রাজি হয়েছে। সেই সঙ্গে আমাদের জনগণকে রক্ষা করা, গণহত্যা অপরাধ বন্ধ করা ও যুদ্ধ পুরোপুরি শেষ না হওয়া পর্যন্ত আমাদের জনগণের অবাধ ও মর্যাদাপূর্ণ চলাফেরা নিশ্চিত করা এবং সহায়তা প্রবেশের অনুমতি দেওয়ার ক্ষেত্রে প্রয়োজনীয় নমনীয়তা দেখানোর কথা বলা হয়েছে। তাহের আল নুনু আরও বলেন, যুদ্ধবিরতির প্রথম পর্যায়ে শর্ত মেনে ইসরায়েল সেনাদের যেসব এলাকা থেকে সরে যেতে হবে সেগুলো এমনভাবে নিশ্চিত করতে হবে যাতে ফিলিস্তিনিদের জীবন প্রভাবিত না হয়, সেই সঙ্গে যাতে যুদ্ধবিরতির দ্বিতীয় পর্যায়ে আলোচনায় পথ প্রশস্ত থাকে। এদিকে ওয়াশিংটন হোয়াইট হাউসে এই সপ্তাহে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দুই দফা সাক্ষাৎ করেছেন। গাজায় সম্ভাব্য যুদ্ধবিরতি নিয়ে আলোচনা করেন তারা। ট্রাম্প আশা প্রকাশ করে বলেন, গাজায় যুদ্ধবিরতি নিয়ে খুবই ভালো সুযোগ তৈরি হয়েছে। অন্যদিকে লোহিত সাগরে লাইবেরিয়ান পতাকাবাহী একটি পণ্যবাহী জাহাজে হামলার ঘটনা ঘটেছে। হামলার পর জাহাজটি থেকে 6 জন ক্রুকে উদ্ধার করার কথা জানিয়েছে ইউরোপীয় ইউনিয়ন নৌবাহিনী। এ হামলার দায় স্বীকার করেছেন ইরান সমর্থিত ইয়েমেনের হুতিরা। উদ্ধার অভিযানে সম্পৃক্ত নিরাপত্তা প্রতিষ্ঠানগুলোর সূত্রে জানা যায়, উদ্ধার অভিযানে সম্পৃক্ত প্রতিষ্ঠানগুলোর সূত্রে বার্তা সংস্থা রয়টার্সে গতকাল বুধবার জানিয়েছেন, পণ্যবাহী জাহাজটিতে মোট 25 জন ছিলেন। হামলায় অন্তত 4 জন নাবিক নিহত হয়েছেন আর 6 জনকে জীবিত উদ্ধার করার পর এখনও 15 জন নিখোঁজ রয়েছেন।
হুতিদের পক্ষ থেকে বলা হয়েছে, গ্রিসের মালিকানাধীন এন্টারনিটি সি নামের পণ্যবাহী জাহাজটিতে একটি নৌ ব্যবহার করে এবং ক্ষেপণাস্ত্র ছুড়ে হামলা করা হয়। গাজায় ফিলিস্তিনদের প্রতি সংহতি জানিয়ে হামলা চালানো হয়েছে। এ বিষয়ে হুতিদের সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি জানান, এন্টারনিটি সি নামে পণ্যবাহী জাহাজটি ইসরায়েলের দিকে যাচ্ছিল। গত সোমবার হামলা চালানো হয়। হামলার পর হুতি যোদ্ধারাই জাহাজটি থেকে বেশ কয়েকজন ক্রুকে উদ্ধার করে চিকিৎসা দিচ্ছে। তাদের নিরাপত্তার জায়গায় সরিয়ে নেওয়া হচ্ছে। সমুদ্রে পণ্যবাহী জাহাজের নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত ইউরোপীয় ইউনিয়নের অপারেশন এসপাইডার্সের পক্ষ থেকে বলা হয়েছে, হামলার শিকার জাহাজটিতে 22 জন ক্রু ছিলেন। নিরাপত্তা দলে ছিলেন আরও 3 জন। যে 6 জনকে উদ্ধার করা হয়েছে তাদের মধ্যে 5 জন ফিলিপাইনের নাগরিক এবং একজন ভারতীয়। অন্যদিকে ব্রাজিলের উৎপাদিত পণ্যের ওপর 50% শুল্ক আরোপের পরিকল্পনার কথা জানিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর মধ্য দিয়ে লাতিন আমেরিকার দেশটির সঙ্গে বাণিজ্যিক যুদ্ধ আরও জোরালো করার ইঙ্গিত দিয়েছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত সর্বশেষ শুল্ক সংক্রান্ত চিঠিতে এই পরিকল্পনার কথা জানিয়েছে ডোনাল্ড ট্রাম্প। চিঠিতে ট্রাম্প অভিযোগ করেন, যুক্তরাষ্ট্রের প্রযুক্তি প্রতিষ্ঠানগুলোর ওপর ব্রাজিল আক্রমণ করেছে। ব্রাজিলের ডানপন্থী সাবেক প্রেসিডেন্ট জয়ের বলসোনারোর বিরুদ্ধে রাজনৈতিক প্রতিহিংসামূলক মামলা দেওয়াও অভিযোগ করেছেন তিনি। ট্রাম্প বলেন, তিনি বলসোনারোকে শ্রদ্ধা করেন এবং তার বিরুদ্ধে চলমান বিচারকেও আন্তর্জাতিক লজ্জা বলে আখ্যায়িত করেছেন। ট্রাম্প ও বলসোনারো 2019 সালে হোয়াইট হাউসে সাক্ষাৎ করেছিলেন। পরবর্তী সময়ে নিজ নিজ দেশের নির্বাচনে দুজনই তাদের হার মেনে নিতে অস্বীকৃতি জানিয়েছিলেন। চলতি সপ্তাহে ব্রাজিলের president Luiz Inacio Lula da Silva ও ট্রাম্পের মধ্যে বলসোনারোর বিচার নিয়ে বাকবিতর্কিত হয়। সে সময় ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা বলেন, বিচারের ব্রাজিল কারো হস্তক্ষেপ মেনে নেবে না। তিনি আরও বলেন, কেউ আইনের ঊর্ধ্বে নয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রাম্পের শুল্ক আরোপের হুমকিকে দায়িত্বহীন বলে মন্তব্য করেছেন তিনি। চলতি সপ্তাহে বিশ্বের বিভিন্ন দেশের সরকার প্রধানের কাছে 22টি চিঠি পাঠিয়েছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর মধ্যে জাপান, দক্ষিণ কোরিয়া ও শ্রীলঙ্কার মতো গুরুত্বপূর্ণ বাণিজ্যিক অংশীদার রয়েছে। এসব চিঠিতে তিনি দেশগুলোর পণ্যের ওপর নতুন শুল্ক আরোপের পরিকল্পনার কথা জানিয়েছেন। তিনি জানান, নতুন শুল্ক আগামী 1 আগস্ট থেকেই কার্যকর হবে।